পালিত হল জাতীয় শিশু কন্যা দিবস। যথাযোগ্য মর্যাদার সঙ্গে জাতীয় শিশু কন্যা দিবস পালিত হল diamondharbour স্বাস্থ্য জেলার উদ্যোগে। প্রতি বছরের মতো এবছরও diamondharbour স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের সামনে সুসজ্জিত ট্যাবলো সহযোগে শোভাযাত্রা বের করা হয়। ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন diamondharbour স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়ন্ত কুমার শুকুল। এছাড়াও উপস্থিত ছিলেন ডক্টর পরিমল ডাকুয়া, ডিএমসিএইচ ও doctor Himadri Haldar, deputy C M O H এক, ডক্টর বিবেকানন্দ সরকার, ডেপুটি সিএমওইচ চার সহ অন্যান্য আধিকারিক বৃন্দ ও বিভিন্ন ব্লকের লেডি কাউন্সিলর সহ পিয়ার এডুকেটর উপস্থিত ছিলেন। ডক্টর জয়ন্ত কুমার শুকুল বলেন, এই জাতীয় শিশু কন্যা দিবস উদযাপনের মাধ্যমে কন্যা ভ্রূণ হত্যা রক্ষা করা, লিঙ্গ বৈষম্য দূর করা, শিশু কন্যার অধিকার প্রতিষ্ঠা করা, শিশু কন্যার আনুপাতিক হার যাতে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রাখা, বাল্যবিবাহ রোধ করা, টিনেজ প্রেগনেন্সির হার কমানো, এই সব বিষয় বিভিন্ন বিভাগের স্বাস্থ্যকর্মীদের নিয়ে প্রভাত ফেরি সহ সেমিনার ও আলোচনা সভার বিশেষ আয়োজন করা হয়। ডক্টর জয়ন্ত কুমার শুকুল আরো জানান, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের অধীনে এই কর্মসূচি diamondharbour স্বাস্থ্য জেলার তেরোটি ব্লকে পালন করা হয়।
ফিমেল এবং ফিমেল গার্ল চাইল্ড তাদের রেশিওটা যেন ঠিকঠাক থাকে, যেটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রমহ্রাসমান। যদি আমাদের জেলার পরিস্থিতিটা অতটা খারাপ নয়, তবু এই ক্রমহ্রাসমান সেক্স রেশিওটাকে ঠিকঠাক করা। নাম্বার টু হচ্ছে চাইল্ড ম্যারেজ, সেটা আমরা প্রিভেন্ট করতে চাইছি, সেই ব্যাপারেও আমরা প্রচারমূলক অভিযান করছি। Teenage pregnancy.
diamondharbour থেকে বাইজিদ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।